অন্ধকারের চাদর ঢাকা জনমানবহীন একটি প্রাচীন গ্রাম। চারপাশে শুধু ঝিঝি পোকার একঘেয়ে শব্দ আর শেয়ালের করুণ ডাক। এই গ্রামের শেষ প্রান্তে ছিল এক ভাঙা পুরনো জমিদার বাড়ি। এই বাড়ির প্রতিটা ইটে মিশে ছিল রহস্য আর ভয়ের গন্ধ। গ্রামবাসী বলতো, জমিদার বাড়িতে এমন এক আত্মা ঘুরে বেড়ায়, যা গভীর রাতে মানুষের নিঃশ্বাস কেড়ে নেয়। সুনীল এক সাহসী যুবক। বিজ্ঞান আর যুক্তি ছাড়া সে আর কিছু বিশ্বাস করত না। ভূতের গল্পকে সে বুড়ো মানুষদের বানানো কিস্সা ছাড়া আর কিছু ভাবত না। একদিন সে তার বন্ধুদের সাথে বাজি ধরে বসল যে রাতের অন্ধকারে সে ওই জমিদার বাড়ির ভেতরের সবকিছু ঘুরে দেখবে। তার বন্ধুরা অনেক বোঝাল, কিন্তু সুনীল তার সিদ্ধান্তে অটল। নিঝুম রাত, চারদিকে পিনপতন নীরবতা। রাত তখন প্রায় 2টো। সুনীল হাতে একটি টর্চ আর পিঠে ছোট একটি ব্যাগ নিয়ে বাড়ির মূল ফটকে এসে দাঁড়াল। ফটক থেকে আসা লোহার কড়া নাড়ার বিকট শব্দে সুনীলের গা ছমছম করে উঠল। তবুও সে নিজেকে সামলে নিয়ে ভেতরে ঢুকল। ভেতরে ঢোকার পর সুনীলের মনে হল, বাইরের সব শব্দ হঠাৎ করেই থেমে গেছে। চারপাশের বাতাস যেন স্থির হয়ে আছে। তার টর্চের আলোয় ধুলো ভরা আসবাবপত্র আর মাকড়সার জাল স্পষ্ট দেখা যাচ্ছিল। সে ধীরে ধীরে একটি বিশাল হলঘরের দিকে এগিয়ে গেল। হলঘরের মাঝখানে একটি ঝুলন্ত ঝাড়লণ্ঠন ছিল, যা মৃদু হাওয়ায় এদিক ওদিক দুলছিল। তার মনে হল, কেউ যেন তাকে অনুসরণ করছে। সুনীল পেছনে ফিরে দেখল, কিন্তু কিছুই চোখে পড়ল না। এরপর সে সিঁড়ি বেয়ে ওপরের তলায় উঠতে লাগল। প্রতিটি কাঠের সিঁড়িতে তার পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। উপরে উঠতেই তার নাকে এক মিষ্টি কিন্তু অদ্ভুত গন্ধ লাগল, যেন অনেক পুরনো কোনো পারফিউমের গন্ধ। সে বুঝতে পারল, গন্ধটা একটা পুরনো শোবার ঘর থেকে আসছে। টর্চের আলো ফেলে সে দেখল, একটি ভাঙা পালঙ্কের ওপর একটি পোর্ট্রেট রাখা আছে। পোর্ট্রেটটি ছিল এক সুন্দরী মেয়ের, যার চোখে অদ্ভুত বিষণ্ণতা। সুনীল অনুভব করল, তার সারা শরীরে কাটা দিয়ে উঠছে। হঠাৎ করেই শোবার ঘরের দরজাটা বন্ধ হয়ে গেল। সুনীল ভয় পেয়ে দ্রুত দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু দরজা খোলা গেল না। তার টর্চটাও দপ করে নিভে গেল। সুনীল ঘন অন্ধকারে দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগল। সে তার মোবাইলের আলো জ্বালাতে চেষ্টা করল, কিন্তু মোবাইলটিও বন্ধ হয়ে গেছে। চারপাশের তাপমাত্রা হঠাৎ কমে গেল। তার মনে হল, কে যেন তার ঘাড়ে ফিসফিস করে কিছু বলছে। সুনীল দ্রুত তার ব্যাগ থেকে দেশলাই বের করে একটি কাঠি জ্বালাতেই দেখল, তার সামনেই সেই মেয়েটির পোর্ট্রেটটি ভাসছে। তার মুখ থেকে কোনো এক অজানা কান্না ভেসে আসছিল। সুনীলের বুক ধরফর করতে লাগল। সে দেখল, মেয়েটির চোখ থেকে টপটপ করে রক্তের ফোঁটা পড়ছে। তার মনে হল, মেয়েটি যেন তাকে বলছে, তুমি আমার নিঃশ্বাস কেড়ে নিয়েছ, আমিও তোমারটা নেব।
এইবার সুনীল ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু তার কোনো শব্দই বের হল না। তার গলার স্বর যেন কেউ চুরি করে নিয়েছে। সে দেখল, ঘরের দেয়ালের ছায়াগুলো যেন জীবন্ত হয়ে উঠছে এবং সেই ছায়াগুলো মেয়েটির আকৃতি নিচ্ছে। প্রতিটি ছায়া তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। তার মনে হল, তার নিঃশ্বাস ক্রমশ কমে আসছে। প্রতিটি নিঃশ্বাস যেন তীব্র যন্ত্রণার কারণ হচ্ছে। হঠাৎ করেই জানালার কাচ ভেঙে গেল। এক ঝলক চাঁদের আলো এসে পড়ল। সুনীল প্রাণপণে সেই আলোর দিকে দৌড়ে গেল এবং সেই ভাঙা জানালার মধ্যে দিয়ে বাইরে লাফিয়ে পড়ল। সে দৌড়াতে লাগল, যতক্ষণ না পর্যন্ত গ্রামের শেষ প্রান্তের বটগাছটি পার হয়ে যায়। সকালে গ্রামের মানুষ সুনীলকে অচেতন অবস্থায় খুঁজে পেল। তার গলার কাছে দুটি গভীর কালো দাগ ছিল। যখন সে জ্ঞান ফিরে পেল, সে শুধু বলতে পারল, নিঃশ্বাস। সে আমার নিঃশ্বাস কেড়ে নিচ্ছিল। তারপর থেকে সুনীল আর কোনোদিন ভূতের গল্পের বিরোধিতা করেনি। গ্রামবাসী আজও বলে, মাঝরাতে জমিদার বাড়ির কাছে গেলে শুনতে পাওয়া যায়, এক যুবকের অস্পষ্ট কণ্ঠস্বর বলছে, নিঃশ্বাস। আমার নিঃশ্বাস কেড়ে নিয়েছে। ভূতের গল্পটি কি আপনার ভালো লেগেছে? আপনার যদি আরও কোনো গল্প শুনতে ইচ্ছে হয়, তাহলে আমাকে বলতে পারেন।